নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত জানাই। আজকে আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই ভালো আছো। তাহলে আজকে রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি যতটা সম্ভব ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিয়েছি। আর এখন যেহেতু বাঁধাকপি সিজন নয়, তাই একটু পাতলা পাতলা করে কেটে নিলে তবেই কিন্তু বাঁধাকপির তরকারিটা ভালো হবে। আর আমি এখানে নিয়েছি 150 গ্রামের মতন মাঝারি সাইজের চিংড়ি। একটা পেস্ট বানানোর জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো, আর দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। আর দেখো আমি খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিয়েছি সব কিছু। কড়াইটা হালকা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে জলটা হালকা ফুটে ওঠার সাথে সাথে আমি কেটে রাখা বাঁধাকপিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আর বাঁধাকপিগুলো ভাপিয়ে নেওয়ার জন্য আমি মিনিট পাঁচেক এইভাবে ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর দেখো 5 মিনিট পরে আমি আবারও চেক করে নিচ্ছি বাঁধাকপিগুলো এখানে একটু নরম হয়ে এসেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে উল্টে পাল্টে দিয়ে আমি আবারও 5 মিনিট ঢাকা দিয়ে দেব। বাঁধাকপি এইভাবে ভাপিয়ে নিয়ে রান্না করলে সিজনে বা অফ সিজনে যাদের বাঁধাকপি খাওয়াতে সমস্যা থাকে, অনেক সময় গ্যাসের সমস্যা থাকে, সেটা কিন্তু অনেকটা কম হয়। আর বাঁধাকপি খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু টক হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি চিংড়িগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার সব কিছু দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। দেখো চিংড়ি থেকে কিন্তু একটা সামান্য পরিমাণ ভাজার সময় জল বেরিয়ে আসে, সেটা আমরা সবাই জানি। এইভাবে একটু ছড়িয়ে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে আমি চিংড়িগুলো ভেজে নেব। আর এর থেকে বেশি ভাজবো না, চিংড়ি বেশি ভাজা হয়ে গেলে তাহলে কিন্তু চিংড়িটা শক্ত হয়ে যায়। এবার আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব চিংড়িগুলো আমি এইভাবেই ভেজে তুলে নেব। আমি ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আর যে কোনো কপি রান্না করতে গেলে একটু তেলের পরিমাণ বেশি লাগে, আমরা কিন্তু সবাই জানি। এবার তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুর টুকরো। এবার আলুর টুকরোটা আমি একটু মাঝারি আঁচে খুব ভালো করে ভেজে নেব। দেখো আমার আলুগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ওই আলুর মধ্যে আমি দিয়ে দিলাম ভাপানো বাঁধাকপি। এবার বাঁধাকপিগুলো আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর বাঁধাকপি কিন্তু ভাজতে একটু সময় লাগে, আমরা সবাই জানি, তাই একটু ধৈর্য ধরে বাঁধাকপিগুলো এইভাবে উল্টে পাল্টে আমরা ভেজে নেব। বাঁধাকপি ভালোভাবে ভাজা না হলে তরকারিতে কখনোই স্বাদ আসবে না, একটা জলসা ভাব আসবে, খেতে ভালো লাগবে না।
এবারে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লবণ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি ভেজে নেব। আমি এখানে কড়াইয়ের গায়ে লাগিয়ে একটু লালচেভাবে ভেজে নেব। বাঁধাকপি একটা লালচে কালার চলে আসবে, অথচ বাঁধাকপিটা পুড়বে না, তবেই কিন্তু বাঁধাকপির একটা সুন্দর স্বাদ আসবে। ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি যে আগে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মিক্সির বাটি দেওয়া সামান্য পরিমাণ জল। আর দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আমি এখানে গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এখানে আমার বাঁধাকপিটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখো আলুগুলো কিন্তু কষতে কষতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেব প্রয়োজন মতো জল। খুব বেশি এখানে আমি জল ব্যবহার করব না। সব কিছু একসাথে খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে দেব। আগে থেকে যেহেতু বাঁধাকপিটা ভাপানো ছিল আর আলুটাও খুব ভালোভাবে কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে, মিনিট 15-20 মতন আমি ঢাকা দিয়ে দেব। 20 মিনিট পরে আমি ঢাকা খুলে চেক করে নিচ্ছি। আমার এখানে কিন্তু সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা চিংড়িগুলো এখানে দিয়ে দিলাম। চিংড়িগুলো খুব ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে দেব। আর দেখো একটু চিংড়িগুলোকে খেয়াল করে একটু মাখা মাখা করে দেব। যদিও এখানে খুব বেশি মাখা মাখা হবে না, কারণ অফ সিজনে বাঁধাকপি খুব বেশি মাখা মাখা হয় না, আমরা সবাই জানি। যতটা সম্ভব যতটা হয় ততটাই আমি এখানে মাখা মাখা করার চেষ্টা করলাম। আর দেখো এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার সব কিছুর সাথে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দেব। আমার কিন্তু এখানে তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট। আজকের এই সহজ সরল রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো ও কমেন্টের মাধ্যমে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর আমার পরিবারে যে সমস্ত নতুন বন্ধুরা এসেছো তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবার জন্য শুভকামনা রইল।